আরে ব্রাত্য বসু তো নাট্যকার, হ্যাঁ সায়নী তো না, লাগাও সায়নী, হ্যাঁ তা এরকম ওদের হতেই পারে যে ওসি আজ কেন আসামি, যে কেস দিয়েছে যদি ঠিকমতো কেস লড়া হয় সেই ওসি দেখবেন ওসি আজ কেন আসামি।
ব্রাত্য বসু একজন নাট্যকার, তাদের নাট্য দেখে আমরা কিছু অনুপ্রেরণা নিই, ভালোবাসি তাদের লেখায়, যে ভিলেনদেরকে কিভাবে লাস্ট পর্যন্ত ধোলাই খায়। কিন্তু সেই যিনি নাট্যকার নাট্য লেখেন তারা যদি এহেন আচরণ হয়, তার গাড়ির ড্রাইভার যদি ছাত্রদের চাপা দিয়ে দেয়, তাহলে
দেখুন এ তো দেখুন মিঠুন চক্রবর্তী মারবো এখানে লাশ পড়বে শ্মশানে সিনেমার ডায়লগ, সে এখন রাজনীতি করছে। চিরঞ্জিত ওরে খ্যাপা, মা বউ পালালে বউ পাওয়া যায়, মা পালালে মা পাওয়া যায় না, এই চিরঞ্জিতের ডায়লগ। তা সুতরাং এত নাট্যকার, আবার প্রসেনজিৎ, তারপরে সায়নী, তারপরে আমার ইয়ের হুগলির রচনা ব্যানার্জি, হ্যাঁ রচনা, ধোঁয়াই ধোঁয়া, কে বিড়ি খাচ্ছে বলছে ধোঁয়াই ধোঁয়া, বলছে ফ্যাক্টরিতে।
প্রসেনজিতের একটা হবে না? রচনা ধোঁয়া উঠছে, বিড়ি খাচ্ছে বলে ফ্যাক্টরি খুলেছে।
তা আবার ওদের একজন নাট্যকার না হয়ে আমার হাইকোর্টের উকিল, হ্যাঁ সংসদে গিয়ে চু kit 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 খেলছে। আবার ঘাটাল মাস্টার প্ল্যান দেব, দেব তো দেব সিনেমা, সেখানেও গিয়ে শুটিং করতে করতে আজকে ঘাটাল মাস্টার প্ল্যান বাঁয়ে চলে গেছে, আমাকে কেস করতেছে। সুতরাং এখন রাজনীতিটাকে, আগেকার দিনে রাজনীতি করতো কংগ্রেসের লোকেরা, আমরা শুনেছি যে সমাজ সেবা, মানুষের সেবার জন্য রাজনীতি, মানে জমিদার পরিবার রাজনীতি করতে এসে ভিখিরি হয়ে গেছে। আজকে ভিখিন্নির বেটারা, হারামখোরের বেটারা, আজকে ম্যাতরানির বেটারা সব মক্কা দেখে ফেলেছে।
তাহলে এই কি ব্রাত্য বসু কি আসামি হবে না? গাড়ি চাপা পড়ে গেল, ব্রাত্য বসু
সেটা পুলিশ, সেটা এফআইআর কি করেছে না করেছে, পুলিশ কতটা নড়েছে, পুলিশ কতটা নড়বে, পুলিশ কতটা নাড়াবে, তবে ডাইরেক্ট কিছু হবে না। এখানে আদালতে হাইকোর্টে যদি আসে তাহলে যদি নড়ে, কারণ কারণ চাপ না পড়লে সরকার।
বলছি শহর শহর শহর।
দেখুন যেখানেই যে ঘটনাই ঘটুক, সে শিক্ষামন্ত্রী হোক, শিক্ষামন্ত্রী তো শুধুমাত্র তৃণমূলের না, যখন সে শিক্ষামন্ত্রী হয় তখন সে পশ্চিম বাংলার সবার শিক্ষামন্ত্রী, সে সিপিএমের শিক্ষামন্ত্রী, সে তৃণমূলের শিক্ষামন্ত্রী, সে বিজেপির শিক্ষামন্ত্রী, সে কংগ্রেসের শিক্ষামন্ত্রী, আপামর বাংলার শিক্ষামন্ত্রী। সেই শিক্ষামন্ত্রীর ক্ষেত্রে যে ধরনের ঘটনা ঘটেছে এটা বাংলার লজ্জা এবং শিক্ষামন্ত্রীর লজ্জা, মুখ্যমন্ত্রীর লজ্জা। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি যে তাকে এরকম গো ব্যাক স্লোগান অমুক তমুক। তবে এ একটা জিনিস হলো, শিক্ষামন্ত্রীকে আক্রমণ করে সিপিএম বা বামফ্রন্ট বাজারে ডুবে যাচ্ছিল, ডানকুনিতে সম্মেলন করার পরে বাজারে ভেসে থাকার জন্য এই ঘটনাটা ওদের পক্ষে যথেষ্ট।
আমরা দেখলাম যে ওর ভিতরে যে ক্যাম্প আছে, শাসক দলের কুণাল ঘোষ বলছে সেটাকে ভেঙে দেওয়া হয়েছে।
দেখুন, ক্যাম্প কি আছে আমি জানি না, আমি Jadavpur University তে যাইনি।
যাদবপুরে।
ক্যাম্প ভালো আছে কি মন্দ আছে কি ইয়ে আছে, যাদবপুর নিয়ে এর আগে অনেক ঘটনা ঘটেছিল, মদের বোতল পাওয়া গেছিলো, ওখানে রক্ত ঝরেছিল। অর্থাৎ বামপন্থীদের যে ধরনের আচরণ ওখানে, বামপন্থী তো বলে না, ওটা অতি বামপন্থীদের ছাত্র সংগঠন। সিপিএমের ছাত্র সংগঠন হচ্ছে এসএফআই, কিন্তু ওখানে ডিএসও অর্থাৎ অতি বামপন্থীদের সংগঠন। সেখানে কি ঘটনা ঘটে, কি ক্যাম্পাসে ঘটনা ঘটে, কি হয়, সেটা ওখানকার যিনি দায়িত্বে আছেন অর্থাৎ ভাইস চ্যান্সেলর এবং ওখানে যে পুলিশ ক্যাম্প আছে তাদের এটা দেখার দায়িত্ব। এটা কুণাল ঘোষের দেখার দায়িত্ব না, এটা আমাদেরও দেখার দরকার না। দায়িত্ব হচ্ছে ওখানকার ভাইস চ্যান্সেলর এবং ওখানকার প্রশাসন এবং ওখানকার যারা কমিটি আছে, র্যাগিং রোখার জন্য যে কমিটি আছে সেই কমিটির দায়িত্ব। অর্থাৎ তারা যদি দায়িত্ব পালন না করে তার ভোগান্তি সবাই ভুগবে যাদবপুরের। কারণ যাদবপুরে বিলিয়ন ছাত্ররা, সমাজের বিলিয়ন ছাত্রছাত্রীরা ওখানে পড়াশোনা করতে যায়। মা বাবারা টাকা পয়সা খরচা করে ছাত্রছাত্রীদের ওখানে শিক্ষার জন্য পাঠিয়েছে। ওখানে ছাত্রছাত্রীদের দাদাগিরি করতে পাঠায়নি, ছাত্রছাত্রীদের ওখানে গুন্ডা হতে পাঠায়নি। ছাত্রছাত্রীদের মা বাবা প্রচুর টাকা খরচা করে Jadavpur University, ভারতবর্ষের অন্যতম ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিতে প্রত্যেকটা মা বাপ রক্ত জল করা পয়সা দিয়ে ছাত্রছাত্রীকে যে ওখানে পড়াতে পাঠায়, সেখানে রাজনীতি করতে পাঠায়নি, সেখানে গুন্ডাগিরি করতে পাঠায়নি, সেখানে ইনকলাব জিন্দাবাদ বলতেও পাঠায়নি, সেখানে প্রকৃত মানুষ করার জন্য ডাক ইঞ্জিনিয়ার থেকে শুরু করে বিভিন্ন ফ্যাকাল্টি যে ইয়েগুলো আছে পড়ার জন্য, সেই মানুষ করার কারিগর হিসেবে মানুষ হতে পাঠিয়েছে। সেই মানুষ হতে গিয়ে যদি ওখানে অতিবাম হয়, কেউ লাল ঝান্ডা কারে ফুকার বলে, কেউ অতিবামের মতো কার্য করে, তার দায় ওখানকার ভাইস চ্যান্সেলর এবং ওখানকার যারা শিক্ষক সংগঠন আছে বা ওখানকার যে ছাত্র সংগঠন আছে তাদের।
আমি ছোট থেকে শুনে এসেছি যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে, আর বর্তমানে দু হাজার তেইশ সালে আমরা দেখতে পাচ্ছি যে লেখাপড়া করে যে
পঁচিশ সাল গাড়ি চাপা পড়েছে।
গাড়ি চাপা পড়েছে, এবং কার গাড়ি চাপা পড়ছে? শিক্ষামন্ত্রীর গাড়ি চাপা পড়ছে, শিক্ষা গুরু যিনি, কি বলবেন?
না, শিক্ষাগুরু আলাদা জিনিস আর শিক্ষামন্ত্রী আলাদা জিনিস।
শ্রেণীকর্তা।
শিক্ষাগুরু শিক্ষাগুরু অনেক কিছু হতে পারে। আপনি মুসলমান ধর্মের লোক, আপনি যার কাছে কোরআন শিখলেন সে হচ্ছে আপনার শিক্ষাগুরু। যার কাছে আপনি প্রাইমারি স্কুল থেকে আপ টু হাই সেকেন্ডারি পর্যন্ত, মাধ্যমিক পর্যন্ত যে শিক্ষকের কাছে পড়াশোনা করলেন সে হচ্ছে আপনার শিক্ষাগুরু। প্রথম শিক্ষাগুরু মায়ের কাছে যখন মা আপনাকে আব্বা আব্বা কথা শেখালো, মা মা কথা শেখালো, মা হচ্ছে আসল শিক্ষাগুরু, পিতা হচ্ছে আসল শিক্ষাগুরু। সুতরাং শিক্ষাগুরু ব্রাত্যবোস না, শিক্ষাগুরু হচ্ছে মা, শিক্ষাগুরু হচ্ছে যিনি কোরআন আপনাকে শিখিয়েছে মুসলমান ধর্মের তিনি, যিনি আপনাকে লেখাপড়া শিখিয়েছে তিনি। আর ব্রাত্যবোস হচ্ছে নির্বাচিত একটা প্রতিনিধি, তারা মন করেছে একটা নাট্যকারকে শিক্ষামন্ত্রী। ওই একটা গান আছে একজন এর, আজ যে শিক্ষামন্ত্রী কালকে সে কয়লা মন্ত্রী, আজকে যে কয়লা মন্ত্রী কালকে যে শিক্ষামন্ত্রী বলে একটা গান আছে।
হ্যাঁ হ্যাঁ, রসিকতা।
তা আজকে ব্রাত্যবোস শিক্ষামন্ত্রী আছে, পরশুদিন দেখবেন গোবরডাঙ্গার খাদ্যমন্ত্রী। অতএব এটা তাকে শিক্ষাগুরু বলা যায় না। এইটুকু বলতে পারি যে শিক্ষামন্ত্রীর গাড়ি চালক, শিক্ষামন্ত্রী তার চাপা দেয়নি, তার গাড়ির চালক যদি চাপা দিয়ে দেয়, তা গাড়ি চালক যদি ভুল পথে পরিচালনা হয় বা ভুল পথে, তবে যে গাড়ি গাড়ি ঘোড়া চড়ে সে অ্যাক্সিডেন্ট হবে সে।